এই নাতি বিয়ার করে নাতি কিন্তু হরে।
সর্বনাশ, জামাই তো ওটা বেড়া আছে হাট।
এ কই না মাইরে দে না নাহের বদনামে রাঙ্গি হারবা।
বিয়া তো হরবার ইসাস তোর যে রাখ, বিয়া হরবার যে কার কোনো না হমাতে ঘুষি মারে নাক ফাড়ে হারাস। তাড়াতাড়ি বাহুয়া বেটারা হনাতে বই রইছে, বাহুইতে টাইম সময় লাগে।
কি হইছে? ও বিয়া হারা যেতেছি আমি, তোরা তো চলে কে?
হেই বিয়া কি রাই তোরবার যাবি? রে বালার বিন্দু ডিন্ডা খার রইছিস কে? বালারে খারো,
হরগা তুই হরগা, আমি বিয়া হতাম না, হরগা তুই হতাম।
এই খারো। এই পাগলাটা নিয়ে আমি কি হরি, হুদায় মাথা গরম হয়ে যা, রাগ করিস না।
এ আমি বিয়া হারা যেতেছি, হিংসায় বাঁচতেছে না আমার, কে কিছু করলে কিন্তু আমি কি লালাইবাম।
আর একটা বুড়া উচিত কার পারিস না,
আরে হরিস্তা
রাগারাগি হরিস না, রাগারাগি হলে কিন্তু বিয়া দিত না।
তুই বিয়া দিত না, হুদা হুদি ভাগ পারবাম, জায়গা বিয়া হতাম না,
আরে পাগলামি আর উসকে লিগা।
পাগলামি হতাম না। মাইকু কো মাইকু সারা বিয়া হরবা।
আর মাইকু দিয়ে কি করবি, মাত্র দশ কিলোর রাস্তা, দুই বাপুতে গপ পড়তে যাই আমগা।
আমার বিয়া তো হস্তা না, মাইকু সারাটা কাইতা আগ গাইতাম না, রং হইছে না।
মাইকু তো উঠলি যে ভূমি আয়ে, এটা গেন্দারে কেমনে বুঝায়? এ গেন্দা, মাইকু তো ডাবাইতি না, মাইকু ব্যারেক মারলে জানালা দিয়ে সিটটা পইরা যাবি গা।
ও বেরেক পারবো সিটা পরে যাবো গা। আমার বিয়া মতো মাইকু ঠিয়া হয় না, নিজের বিয়ার সময় তো মাইকু ঠিকই নিছিলি, রং হয়ে গেছে গা। এই যে আইটা যাইবাম যদি শরীর গাই মাজা তাহলে বিয়া হতাম না, আমি যাম গা।
এটা তো মাথাটা নষ্ট হয়ে গেল। আহ বাতাস করে করে নিয়ে যাম। আরে
ও বুড়া বয়সে বিয়ার গেতেছ, যাক ভালাই বিয়ার আর যা।
বা কইলো কি রে? হ্যাঁ বুড়া হয়ে গেছি, বুড়া হয়ে গেছি, আমি বুড়া হয়ে গেছি, বিয়া হতাম না। হরগা তুই মাইসে নানান না কই কে?
হেই গেন্দা, তুমি এটা কামাল্লা, এমনি মাথাটা ঠান্ডা হইতাছে না, আর দিলা গরম হইয়া কানে কলে লাগাই দিব কিন্তু।
কানে গলে লাগাই দেবো কি? লাগাই তো দিছে, আমি কি ভুল কিছু কইছি? বুড়া বয়সে বিয়ার হতাছি।
ওই যে আবার বুড়া কইলো।
আচ্ছা জায়গা কইছে কইছে।
আরে কি আর কইছে কইছে? তুই শয়তান, তুই বুড়া, তোর লাগে আমার বুড়া কইতাছে। এই আমি বুড়া, আমি বুড়া, আমি বুড়া, বিয়াই হতাম না, আমি যাই গা, বিয়া হতাম না।
আরে পাগলামি হরিস না, আপ হয়ে রইছে। হেই গেন্দা, তুমি আর কাম পাইছো না, এমনি তার ছিরা আর দিছো চেতায়া, ওখানে আমি নিয়ে যাবে।
হ্যাঁ আমি বলে তার ছিরা এই ডঙ্গের বিয়াটাই হতাম না, তুই হইরা লয়ে গা, আমি বাড়ি যাম গা।
ওই সে পাগলামি হরিস না, ওখান ঘুরিয়া গেলে গা আর বিয়া দিত না।
বিয়া দিত না, আমি কি বেড়া করতে জরুর ছি? আমি তো বারবার হয়ে কইতাছি, আমি গা পাঠে বিয়া দিলাম গা, কই না কে?
এ গেন্দা এটা কি কইলো? যাক এ তাও যা, বিড়িটা লাইন দা থুয়ে দিছে।
তুই বুড়া, তোর বাপ বুড়া, আমি বলে বুড়া।
আ কাছাকাছি আয় পড়ছি, ওখান আর চেতা চেতি হরিস না।
আচ্ছা বা
থামলি কে, কি হইছে?
জামাই বলে চোদ্দ গোষ্ঠী ঠাকুর, তাইলে বিয়া হরতাম না, আইন হরুন গে পূজা হরা দৌড়।
হ ঠাউরি তো। কে কি হইছে?